আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণ এবং মোদির ব্যক্তিগত হস্তক্ষেপ চান মমতা। বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণ এবং মোদির ব্যক্তিগত হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ রাজ্যের বিধানসভায় দেয়া ভাষণে এই আহ্বান জানান মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর জানাবো, পাশের দেশের মিডিয়া আমাদের সম্পর্কে অনেক মিথ্যা প্রচার করে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশকে নিয়ে পাশের দেশের গণমাধ্যমে অনেক মিথ্যা খবর প্রচার হয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে খোঁচাখুচিতে শত্রুতা বাড়বে, যেটা কারো জন্যই ভালো হবে না। বাঙালি জাতির আগামী ভবিষ্যৎ নেতা তারেক রহমান। কথাটি যদি ভারত মাথায় রাখে তাহলে মীমাংসা তাড়াতাড়ি হবে, তা না হলে যত খোঁচাখুচি করবে ততই শত্রুতা বাড়বে বলে মন্তব্য করেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। এবারে জানাবো, মুজিবুলের হাতে পঁয়তাল্লিশ প্রকল্পে ব্যয় নব্বই হাজার আটশো একানব্বই কোটি টাকা, ব্যাপক লুটপাট। রেলে পনেরো বছরে উন্নয়নের নামে যে লুটপাট হয়েছে তার সিংহভাগই সাবেক রেলপথ মন্ত্রী মুজিবুল হকের হাত ধরে হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে চিন্ময় কৃষ্ণর আটকের প্রতিবাদে সীমান্ত অবরোধ করল ভারত। সিলেটের করিমগঞ্জের সীমান্ত এবং ভারত বাংলাদেশ যশোর পেট্রোবাংলা সীমান্ত অবরোধ করেছে ভারতের কট্টরপন্থী হিন্দুরা। শেষ খবর পাওয়া পর্যন্ত তারা বাংলাদেশ ভারত সীমান্ত অবরোধ করে বিক্ষোভ করছেন। এবং সর্বশেষ জানাবো, সিরিয়ায় রুশ বিমান হামলায় নিহত পঁচিশ। সিরিয়ার উত্তরাঞ্চলেও আলেপ্পো নিয়ন্ত্রণে নেয়ার পর সামনের দিকে অগ্রসর হচ্ছে বিদ্রোহীরা। এদিকে বিদ্রোহীদের টার্গেট করে বিমান হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। ওয়াশিংটন থেকে এএফপির এক প্রতিবেদনে আজ এসব কথা জানানো হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বাংলাদেশে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণ ও মোদির ব্যক্তিগত হস্তক্ষেপ চান মমতা। বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণ এবং মোদির ব্যক্তিগত হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ দুই ডিসেম্বর রাজ্যের বিধানসভায় দেয়া ভাষণে তিনি এই আহ্বান জানান। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় এমন এক সময় আহ্বান জানালেন যার মাত্র কয়েকদিন আগেই বাংলাদেশে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের সাবেক এক পুরোহিতকে গ্রেপ্তার করা হয়েছে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের পরিবারের সদস্য, সম্পত্তি এবং প্রিয়জনেরা বাংলাদেশে আছে। এই বিষয়ে ভারত সরকার যে অবস্থানই হোক না কেন আমরা তা মেনে নেব। তবে বিশ্বের যে কোনো স্থানে ধর্মের ভিত্তিতে নির্যাতনকে আমরা নিন্দা জানাই। কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রীর কাছে এই বিষয়গুলো হস্তক্ষেপের আবেদন জানাই। পশ্চিমবঙ্গের বিধানসভায় বক্তব্যের সময় তিনি বলেন, কলকাতা ইসকন ইউনিটের প্রধানের সঙ্গে কথা হয়েছে, তাকে সহানুভূতি এবং সমর্থন জানিয়েছেন উল্লেখ করে মমতা আরও বলেন, যদি বাংলাদেশে ভারতীয়দের উপর আক্রমণ হয় আমরা তা সহ্য করব না, আমরা সেখান থেকে আমাদের মানুষদের ফিরিয়ে আনতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভারত সরকার এই বিষয়টি জাতিসংঘের কাছে তুলে ধরতে পারে, যাতে একটি শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে পাঠানো হয়। একই সঙ্গে বাংলাদেশে এ নিয়ে সংসদে মোদি বা দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বিবৃতি দাবি করেছেন মমতা। তিনি বলেছেন, বাংলাদেশ নিয়ে সংসদে বিবৃতি দিন প্রধানমন্ত্রী, যদি তার কোনো অসুবিধা থাকে তবে পররাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিন। বাংলাদেশ নিয়ে কেন্দ্রীয় সরকার চুপ আছে বলেও অভিযোগ তোলেন মমতা। দেশটির শাসক দল বিজেপিকে কটাক্ষ করে তিনি বলেছেন, আমি গত দশ বছর ধরে দেখছি কেন্দ্রীয় সরকার চুপ করে আছে, অথচ তার দল বলছে সব আটকে দেব। এছাড়াও ওয়াকফ বিল নিয়ে বিধানসভায় আলোচনার পর যে লিখিত প্রস্তাব কেন্দ্রের কাছে যাবে তার সঙ্গে বাংলাদেশে শান্তিরক্ষী প্রেরণের প্রস্তাবও থাকবে বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। পাশের দেশের মিডিয়া আমাদের সম্পর্কে অনেক মিথ্যা প্রচার করে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ নিয়ে পাশের দেশের গণমাধ্যম অনেক মিথ্যা খবর প্রচার করে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সোমবার সকালে রংপুরে এক সফরে সংখ্যালঘু ও ইসকন ইস্যু নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের বাংলাদেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়নি। পাশের দেশের মিডিয়া আমাদের সম্পর্কে অনেক মিথ্যা প্রচার করে। তিনি বলেন, আমাদের গণমাধ্যম সত্য খবর প্রচারের মাধ্যমে তাদের মিথ্যা প্রচারকে বন্ধ করতে পারে। এছাড়াও জুলাই আগস্টে আন্দোলন ঘিরে হওয়া ঢালাও মামলার বিষয়ে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আন্দোলন ঘিরে যারা মিথ্যা মামলা দিচ্ছে আমরা তাদেরও আইনের আওতায় আনব। মিথ্যা মামলা যেন কাউকে শাস্তি পেতে না হয় তা নিশ্চিত করতে আমরা একটি কমিটিও তৈরি করেছি। খোঁচাখুচিতে শত্রুতা বাড়বে, যেটা কারো জন্য ভালো হবে না। বাঙালি জাতির আগামীর ভবিষ্যতে তারেক রহমান এই কথাটি যদি ভারত মাথায় রাখে তাহলে মীমাংসা তাড়াতাড়ি হবে, তা না হলে যত খোঁচাখুচি করবে ততই শত্রুতা বাড়বে বলে মনে করেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে সুশীল ফোরামের উদ্যোগে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিরোধ ও আইনশৃঙ্খলার অবনতির প্রতিবাদে এক অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। দুদু বলেন, বাংলাদেশের জনগণ কখনোই ফ্যাসিবাদ মেনে নেবে না। ইতিমধ্যে ফ্যাসিবাদ শেখ হাসিনাকে বিতাড়িত করেছেন। এই জাতি আগামীর ভবিষ্যতে তারেক রহমান কথাটি যদি পার্শ্ববর্তী দেশ মাথায় রাখে তাহলে মীমাংসা হবে তাড়াতাড়ি, তা না হলে যত খোঁচাখুচি করবে ততই শত্রুতা বাড়বে। এই ভারতের জন্য ভালো হবে না, আমাদের দেশের জন্য ভালো হবে না। তিনি বলেন, আমাদের পার্শ্ববর্তী একটি দেশ যারা গণহত্যাকারীকে প্রশ্রয় দিয়েছে, কোনো হত্যাকারীকে আমাদের রাজনীতি করার সুযোগ সৃষ্টির পায়তারা করছে। এই দেশ ভারত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে, গণতন্ত্রকে কোনো দিনও মানতে চায় না। তারা আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে ছাড়া অন্য কোনো দলকে মেনে নিতে চায় না। আমি তাদেরকে স্পষ্টভাবে বলবো, বাঙালি জাতি কারো কাছে মাথা নত করার জাতি না। বাঙালি জাতি বিশ্বের অন্যতম বীরের জাতি। যদি কেউ মনে চাপ নিয়ে যন্ত্রণা করে যাবে তাহলে তারা ভুল ভাবছে। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, দেশের এই কঠিন সময় জাতির ঐক্য প্রয়োজন। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে হলে ঐক্য দরকার। যে কোনোভাবে আমাদের জাতির ঐক্য গড়তে হবে, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। ঐক্যের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। ঐক্যবদ্ধভাবে থাকলে স্বাধীনতা এবং গণতন্ত্র রক্ষা করা সম্ভব হবে। দুদু বলেন, দেশে ছোটখাটো ঘটনা ঘটতে পারে, সেই ছোটখাটো ঘটনা দিয়ে ফ্যাসিবাদের দোসরেরা যদি মনে করে শেখ হাসিনা আবার এদেশে প্রতিষ্ঠিত হবে তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করছে। এদেশের জনগণ কখনোই ফ্যাসিবাদের সমর্থন করে না। জনগণ যাকে প্রত্যাখ্যান করে তাকে আর কখনোই গ্রহণ করে না, এটা শেখ হাসিনা বুঝতে পারেনি। এ সময় তিনি আরও বলেন, দেশের সাধারণ খেটে খাওয়া মানুষ কষ্টে আছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের মূল্য আগের মতোই আছে, যেমনটা কমেনি। আমরা এ সরকারের কাছে প্রত্যাশা করি যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আনা হোক। এ সময় তিনি আরও বলেন, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি বেশ নাজুক অবস্থায়। ফ্যাসিবাদের দোসর বিভিন্ন কর্মসূচির নামে বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টির পায়তারা করছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কঠোরভাবে ভূমিকা রাখার কথা ছিল, সেটা অনেকই দুর্বল। পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী অনেকটা নিষ্ক্রিয়ভাবে আছে। এই আইনশৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে সরকারকে আরও সক্রিয় ভূমিকা রাখতে হবে।
মুজিবুলের হাতে পঁয়তাল্লিশ প্রকল্পে ব্যয় নব্বই হাজার আটশো একানব্বই কোটি টাকা, ব্যাপক লুটপাট। রেলে গত পনেরো বছরে উন্নয়নের নামে যে লুটপাট হয়েছে তার সিংহভাগই সাবেক রেলপথ মন্ত্রী মুজিবুল হকের হাত ধরে। রেলপথ মন্ত্রণালয়ে তিনি প্রায় আট বছর মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। রেলে পনেরো বছরে এক লক্ষ পনেরো হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন হয়েছে। এর প্রায় পঁচাশি শতাংশ প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন হয়েছে মুজিবুল হকের দায়িত্ব পালনকালে। মুজিবুল হক তার দায়িত্বকালে একাই নব্বই হাজার আটশো একানব্বই কোটি টাকার পঁয়তাল্লিশটি প্রকল্প অনুমোদন দিয়েছেন। এসব প্রকল্প বাস্তবায়নে ব্যাপক দুর্নীতি এবং লুটপাট হয়েছে। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন দুদকের চাহিদা অনুযায়ী মুজিবুল হকের দায়িত্বকালে নেওয়া প্রকল্পগুলো সংখ্যা, প্রকল্প ব্যয় এবং প্রকল্প পরিচালকদের তথ্য উপাত্ত তালিকা তৈরি করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। রেলওয়ের মহাপরিচালক ও মহাপরিকল্পনা দপ্তর সূত্র বলছে, সাবেক রেলপথ মন্ত্রী মুজিবুল হক পলাতক। তিনি দু হাজার বারো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ওই সময়ের মধ্যে পঁয়তাল্লিশটি উন্নয়ন প্রকল্প অনুমোদন করা হয়, যার মোট ব্যয় প্রায় নব্বই হাজার আটশো একানব্বই কোটি টাকা। ওই সময়ের মধ্যে চাহিদা অনুযায়ী চলমান রেলপথ, রেলওয়ে ব্রিজ ও ইঞ্জিন কোচ ক্রয় প্রকল্প গ্রহণ করা হয়নি। মুজিবুলের নজর ছিল নতুন রেলপথ, রেলওয়ে স্টেশন নির্মাণের দিকে। রাজনৈতিক বিবেচনায় নতুন রেলপথ স্টেশন নির্মাণ সহ জোড়াতালি দিয়ে ট্রেন উদ্বোধন এবং যত্রতত্র স্টেশন আন্তনগর ট্রেনের বিরতি দিয়ে রেলভবনে মুক্তিযুদ্ধের কক্ষ এবং তার সরকারি বাসভবন ছিল রাজনৈতিক ব্যক্তি, দলীয় ঠিকাদার এবং রেলওয়ে কর্মকর্তাদের পিডির দখলে।